বেশি রাস্তার ভিতরে মানুষ যায়, তাদেরকে জিগায়, ও ভাই, সমাদ কি জিনিস আমারে একটু বুঝাও, আমারে একটু জানাও। স্বাভাবিক মানুষ সমাদ কি জিনিস এটা জানে না, এটা বুঝে না। এইভাবে আরেকজনের কাছে যায়, সমাদ কি জিনিস আমারে একটু বুঝাও, আমারে একটু জানাও। বা এইভাবে যাইতে যাইতে কোনো মানুষ চিনে না সমাদের ব্যাখ্যা, কোনো মানুষ বুঝে না। এমন একজন জ্ঞানী গুণী মানুষের কাছে গেল, ও আমার ভাই, আমি বটগাছের ভিতরে আমার দেবতার নাম আমি জল্পনা করতেছিলাম, কিন্তু দেখি হঠাৎ করে একটা আওয়াজ আসলো সমাদ নাম জপার কারণে। সমাদ কি? আল্লাহর বান্দা বলেন, এ যুবক, সমাদ নাম তুমি বুঝতে গেলে গো মসজিদে ইমাম সাহেবের কাছে যাও। হিন্দু ভদ্রলোক উনি বলেন, এটা আমার বুঝতে হবে। এত বছর পরে ভুল ক্রমে আমার জবান দিয়া সনমের পরিবর্তে সমাদ বাহির হয়ে গেছে। এমনিতেই আসমান থেকে আওয়াজ আসলো, এটা আমার বুঝতে হবে, এটা আমার জানতে হবে। মসজিদের হুজুরের কাছে গেলেন, ওগো হুজুর, আমি আপনার কাছে আসলাম একটা ব্যাখ্যা জানার জন্য। কি ব্যাখ্যা? হিন্দু ভদ্রলোক বলেন, আমি বট গাছের ভিতরে এক বছর নয়, দুই বছর নয়, প্রতি বছর নিয়ে 30 বছর পর্যন্ত আমার দেবতার প্রার্থনা করি, আমার দেবতার ইবাদতি করি, কিন্তু জানেন আজকে গভীর রজনীতে আমি আমার তুলসী গাছের নিচে বট গাছের ভিতরে গেলাম, ইবাদতি করো, আমার দেবতার নাম আমার মন ইচ্ছা মতো জপব। আমি জপতে জপতে এক পর্যায়ে আমার জবান দিয়া বের লেগে উল্টু হয়ে সনমের পরিবর্তে সমাজ বাহির হয়ে গেছে। অগো তখন আমি দেখি আসমান থেকে একটা আওয়াজ আসলো, এত বছর পরে কেন ডাক দিলে, এটা কি? এটার জন্য আপনার কাছে আসলাম। মসজিদের ইমাম সাহেব উনি জানা দিলেন, এ হিন্দু ভদ্রলোক, এত বছর তুমি দেবতার নাম নিলে, দেবতার কোনো পাওয়ার নাই। এত বছর তুমি তোমার সূর্যের নাম নিলে, সূর্যের কোনো পাওয়ার নাই। এত বছর তুমি তোমার তুলসী গাছের নাম নিলে, তুলসী গাছের কোনো পাওয়ার নাই। এত বছর গঙ্গা মার তুমি নাম নিলে, কোনো পাওয়ার নাই। তোমার দেবতার নাম নিলে কোনো পাওয়ার নাই। আপনি জানেন সনামের পরিবর্তে যেই নাম নিয়েছ গো, এটা হলো সমাদ, আল্লাহর একটা জীবতী নাম। এই নামের ভিতরে ইসমে আজম আছে, এই নামের ভিতরে জালালি আছে, এই নামের ভিতরে আল্লাহর মারিফত আছে, এই নামের ভিতরে আল্লাহর দিদার আছে। এই নাম যদি কেউ জপে, আল্লাহ তখন আরশে আজিমে বসে থাকতে পারেন না, আল্লাহর দিদার তার কপালের ভিতরে নসিব হয়। ও হিন্দু ভদ্রলোক, এটা কোনো দেবতার নাম না, এটা কোনো তুলসী গাছের নাম না, এটা হলো আসমান জমিনের মালিক আমার আল্লাহর সিফতি একটা নাম। হিন্দু ভদ্রলোক কান্দে, কানতে কানতে চোখ থেকে গড়গড়ায়া পানি পড়ে আর কয়, আহা, অকারণে আমার জীবনটা গাছের তলে শেষ করছি। জোরে কন, ঠিক কিনা? কারণ 30টা বছর আমি অকারণে গাছের তলে মূর্তি মূর্তি জপে আমি শেষ করছি। হায় রে, 30 বছর আগে যদি সমাদ কইয়া ডাক দিতাম, তাহলে তো আমার আল্লাহর দিদার 30 বছর আগেই নসিব হইত। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। কারণ আপনারা খালি জন্ম উৎসব, জন্ম উৎসব, লোক উৎসব, লোক উৎসব, বাবা রে বাবা। লোক উৎসবের দিন আমি ওই দিক দিয়ে চমকপুর ওয়াজে গেছিলাম, গাড়ি আনন যায় না এমন মানুষ এসে। কিন্তু কেমন দল এলাকার ইসলাম প্রেমিক মানুষ, সুবহানাল্লাহর আওয়াজ বাড়ো না, জোরে কন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। হিন্দু ভদ্রলোক উনি গুনগুন করে কান্দে আর বলেন, হুজুর, ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমার এই জিন্দেগি তুলসী গাছের ভিতরে আমি কাটাইয়া দিলাম। আমি যদি বুঝতাম, আর আগে আমি আল্লাহর সমাদ নামের পাগল হয়ে যেতাম। ওগো আল্লাহর ওলি, যদিও ভুল ক্রমে আমার জবান দিয়া গো সনমের পরিবর্তে সমাদ বাহির হয়ে গেছে। যে আল্লাহর নাম ভুল ক্রমে বাহির হলে আল্লাহ জবাব দেয়, এই আল্লাহরে যদি আমার অন্তর দিয়া ডাক দিই, না জানি কেমনে জবাব দিবে। ওগো আল্লাহর ওলি, আপনি আর দেরি করবেন না গো, এই সমাদ নামের গোলাম বানায়া আমাকে কলিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আল্লাহ বলে।